বন্ধুরা দেখো, এখানে আমরা বিগত সালের একটা কোশ্চেন সমাধান করব, যেখানে যেটা আসছিল কত দুই হাজার আঠারো উনিশ সালে। তো এইখানে কি দেওয়া আছে আমাদের X by five plus Y by Y five equal to one, যেখানে ফাই এর মানটা হবে জিরোর থেকে বড়। রেখাটি মূল বিন্দু হতে ওয়ান কমা রুট থ্রি একক দূরত্বে থাকলে ফাই এর মান নির্ণয় করতে বলছে। তো এই যে ম্যাথটা আছে এটা দ্বারা আমরা কি বুঝতেছি? তো দেখো এখানে আমরা যেটা বলতে পারি যে একটা বিন্দু দেওয়া আছে, সেই বিন্দুটা হচ্ছে জিরো কমা জিরো, এই বিন্দুটা দেওয়া আছে। এই বিন্দু থেকে একটা রেখার দূরত্ব, তাহলে এই বিন্দু থেকে এই রেখার দূরত্ব আমাদের দেওয়া আছে কত? সেই দূরত্ব ওয়ান ভাগ রুট থ্রি, এই দূরত্বটুকু দেওয়া আছে। তাহলে এই যে রেখাটা আছে সেই রেখাটাও আবার দেওয়া আছে কত? X by five plus Y five equal to one বা five Y equal to one. তাহলে আমরা বলতে পারি এই রেখাটা হচ্ছে X by five plus five Y equal to one, এই রেখাটা আমাদের দেওয়া আছে এবং এটা হচ্ছে জিরো কমা জিরো বিন্দু বা মূল বিন্দু। মূল বিন্দু থেকে এই রেখার দূরত্ব আমাদের দেওয়া আছে কত? ওয়ান বাই রুট থ্রি। যদি হয়ে থাকে তাহলে ফাই এর মানটা কত হইতে পারে সেটা আমাদের নির্ণয় করতে বলছে। তাহলে দেখো আমরা যদি ফাই এর মানটা নির্ণয় করি তাহলে অবশ্যই আমাদের এখান থেকে দূরত্ব নির্ণয়ের সূত্র অ্যাপ্লাই করতে হবে। তো আমরা যদি দূরত্ব নির্ণয়ের সূত্র অ্যাপ্লাই করি তাহলে কি পাই? এখানে আমরা বলতে পারি কি, এখানে জিরো কমা জিরো হতে X by five plus five Y minus one equal to zero রেখার দূরত্ব, দূরত্ব কত দেওয়া আছে আমাদের ওয়ান বাই রুট থ্রি। তাহলে আমরা যদি দূরত্ব নির্ণয় করি ডি, দূরত্ব হচ্ছে ডি, ডি এর মান নির্ণয় করলে এক্স এর জায়গায় জিরো এবং ওয়াই এর জায়গায় জিরো বসাই দিব, তাহলে এখানে জিরো আসতেছে প্লাস জিরো মাইনাস ওয়ান ভাগ রুট ওভার এখানে এক্স এর সহগ, এক্স এর সহগ এখানে কত আছে ওয়ান বাই ফাইভ, তাহলে আমি লিখতে পারি ওয়ান বাই ফাইভ, তারপর হচ্ছে কি স্কোয়ার প্লাস তারপরে কি আছে ওয়াই এর সহগ, তাহলে ফাইভ এরপর স্কোয়ার, এটা লিখতে পারি। এখন দেখো ডি, ডি এর মান হচ্ছে আমাদের কি দূরত্ব, তাহলে সেই দূরত্বটা কত দেওয়া আছে ওয়ান বাই রুট থ্রি, তাহলে এখানে লিখতে পারি one by root three equal to minus one by one by five এরপরে স্কোয়ার প্লাস ফাইভ এরপরে স্কোয়ার, এটা লিখলাম এবং তার উপরে কি আছে রুট দেওয়া আছে। তো উভয় পাশে যদি আমরা কি করে দেই বর্গ করে দেই তাহলে আমাদের কত আসতেছে ওয়ান ভাগ থ্রি ইকুয়াল টু এখানে লিখতে পারি কি ওয়ান বাই ওয়ান ভাগ ফাই এরপর স্কোয়ার প্লাস ফাই এরপর স্কোয়ার দেওয়া আছে। তো এইটাকে যদি আমি সম্পূর্ণটাই এই দিকে এবং এদিকে দুই দিকে যদি উল্টাই দিই তাহলে আমাদের কত আসবে? তো এখান থেকে আসতেছে কি, আমরা যদি এটাকে বাম দিকে লিখি তাহলে ওয়ান বাই ফাই এরপরে square plus phi square equal to three, এটা আমাদের চলে আসলো। তাহলে এখন দেখো এইখান থেকে আমরা কি করতে পারি, এইখানে একটা সূত্র অ্যাপ্লাই করতে পারি। তো তার আগে যদি আমি একটু সাজাই নিই, A square plus one by five এটাকে লিখতে পারি, এরপর A square equal to three, তার মানে A square plus B square এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারি। যদি আমি এই সূত্রটা অ্যাপ্লাই করি তাহলে কি হবে, A plus B whole square, A বলতে আমরা কাকে বোঝাচ্ছি, ফাইকে বোঝাচ্ছি, প্লাস বি, বি বলতে ওয়ান বাই ফাই, তাহলে A plus B whole square minus two A, A বলতে কত ফাই, বি বলতে one by phi equal to আমাদের থ্রি আছে। তাহলে এখান থেকে ফাই এবং ফাই কেটে যাচ্ছে, তাহলে এখানে লিখতে পারতেছি আমি phi plus one by phi equal to টুকে যদি ওদিকে দিয়ে দেই ফাইভ হয়ে যাচ্ছে। তাহলে আমাদের এইটা চলে আসলো। এখন এটাকে আমরা কি করতে পারি, লসাগু করতে পারি। যদি লসাগু করি তাহলে ফাই ইকুয়াল টু লিখতে পারি phi square plus one equal to five, তাহলে এখান থেকে আমাদের আসতেছে phi square plus one equal to five phi, বা এখান থেকে লিখতে পারি কি phi square minus five phi plus one equal to zero. তাহলে বন্ধুরা যদি আমরা এটা দ্বিঘাত সমীকরণের মাধ্যমে সমাধান করি তাহলে কি পাবো, এখান থেকে যে phi equal to root five plus minus one by two, তাহলে এটা হচ্ছে আমাদের কি ফাই এর মান।